আমাদের এখন পর্যন্ত গ্যাজেটেড আকারে শহীদ সংখ্যা রয়েছে আটশো ছত্রিশ। তার মধ্যে আমরা ইতিমধ্যে সাতশো পঁয়তাল্লিশটি শহীদ পরিবারকে আমাদের সহযোগিতা পৌঁছে দিতে পেরেছি। বাকি যে পরিবারগুলো রয়েছে, অর্থাৎ প্রায় একশোর মতন পরিবারগুলো রয়েছে, সেগুলো এরকম আইনি জটিলতা এবং যে পারিবারিক সমস্যা এগুলো সম্মুখীন হচ্ছে। এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একটি সম্পূর্ণ বেসরকারি সংস্থা। এটি সরকারকে শুধুমাত্র সহযোগিতা করছে এই যে তালিকাটি, এই গণঅভ্যুত্থানের আহত এবং শহীদদের যে যে প্রকৃত আহত এবং শহীদরা রয়েছে তাদের তালিকাটি প্রণয়ন করার জন্য। তো জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এখন পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে এবং সরকারের থেকে এটি সিদ্ধান্ত আসবে যে কবে নাগাদ এই তালিকাটি চূড়ান্ত করা হবে।
এমআইএস প্রতিনিয়তই তো দেখা যাচ্ছে যে এমআইএস নিয়ে নতুন ভাবে ভুয়া তথ্য দিয়ে হচ্ছে এমআইএস এ তালিকা করে তারপর হচ্ছে আপনাদের এখান থেকে টাকা নিচ্ছে। তো আপনারা যেটা বলছেন যে ভেরিফাই করা হচ্ছে, কিন্তু প্রতিনিয়তই কিন্তু টাকা নিচ্ছে, তাহলে এই নেক্সট পদক্ষেপটা কি হতে পারে যে এমআইএস এ যাতে ভুয়াভাবে কেউ এন্ট্রিটা না করতে পারে, এর নিয়ে কি কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
অবশ্যই আমরা যখনই এই রকম কোনো কেস আমরা পাই তখনই আমরা সরকারের যেসব বিভাগগুলো এই এমআইএস করার সাথে জড়িত আছে, অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয় বা উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসন, তাদের সাথে আমরা যখনই এরকম কোনো কেস পাই আমরা সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করি এবং তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবগত করি। এটি আসলে সরকারের পক্ষ থেকেই এই উদ্যোগটি নিতে হবে যাতে এই তালিকাটি একদম স্বচ্ছ এবং সম্পূর্ণ ভালো একটি প্রক্রিয়াতে হয়, যার কারণে সরকারের যে বিভাগগুলো আছে সেই বিভাগগুলো আমরা আমাদের থেকে যেই পরামর্শগুলো আছে সেগুলো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি এবং আশা করছি খুব দ্রুতই এই সমস্যার সমাধান হবে।
ভুয়া এমআইএস এর সঙ্গে যারা জড়িত এরকম কাউকে আইনের আওতায় আনা হয়েছে কি?
হ্যাঁ, ইতিমধ্যে ফাউন্ডেশন থেকে প্রায় চারজনের মতন এরকম মানুষ পাওয়া গিয়েছে যারা ভুয়া এমআইএস এর সাথে জড়িত এবং তাদেরকে ইতিমধ্যেই আইনের সম্মুখীন করানো হয়েছে। সকলকে সকলকে আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এই এই ঈদটি আমাদের জন্য আসলে নর্মাল ঈদ না। যারা শহীদ পরিবাররা রয়েছে এবং আহতরা রয়েছে তারা তারা আজকে তাদের পরিবারদের সাথে ঈদ করতে পারছে না। যারা ইতিমধ্যে হসপিটালে ভর্তি আছে এখন পর্যন্ত, তারা তাদের পরিবারদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারছে না। তো আমার দেশবাসীর কাছে এবং আপনাদের সকলের কাছে এই আহ্বান থাকবে, সকলেই যে যার যার জায়গা থেকে এইবারের ঈদে এই শহীদ এবং আহত পরি আহতদের পাশে দাঁড়াবেন এবং তাদের সাথে নিজেদের কিছুটা সময় হলেও স্পেন্ড করবেন, যাতে করে তারা এটা উপলব্ধি করতে পারে যে এই পুরো বাংলাদেশটি তাদের পরিবার, তারা যেটার জন্য তাদের ত্যাগ স্বীকার করেছে, বাংলাদেশ তাদের ত্যাগ ত্যাগের মূল্য দিয়েছে এবং পুরো বাংলাদেশ একসাথে তাদের পাশে রয়েছে। ধন্যবাদ।
এদের জামার মধ্যে।
গ্রুপে দিয়ে দিবে আপু।
এ আপু, আমি গ্রুপে দিয়ে দিচ্ছি সবাইকে।
গ্রুপে দিয়ে দিচ্ছে।